কি বললে? দুদিন রিমান্ডে রেখো কোনো ইনফরমেশন বের করতে পারছো না, তাহলে থার্ড ডিগ্রি দিয়ে দাও। আর এত কাজ না হলে ক্রস ফায়ারে ভয় দেখাও। ওর্থলেস।
স্যার, আমার একটা ইমার্জেন্সি কথা ছিল।
মোতালেব, ফাইলগুলো নিয়ে এসো।
জি স্যার। স্যার, আমি খুব বিপদে আছি স্যার, আমার লাইফ রিস্কে।
কিসের রেস?
না মানে আমি একটা মেয়েকে খুব বেশি ভালোবাসি আর আমরা বিয়েও করতে চাই।
করে ফেলেন বিয়ে, কে নিষেধ করেছে? এখানে কেন? কাজে অফিসে যান। এই আমার গ্যাসের ওষুধ কই?
স্যার, ওর বাবা অনেক পাওয়ারফুল একজন মানুষ, উনি যদি জানতে পারে আমাকে মেরেই ফেলবেন। স্যার, আমি একটা আর্জেন্ট জিডি করতে চাই।
জিডি?
জি।
বয়স কত বলুন?
আমার বয়স 27।
আপনার না, মেয়ের বয়স বলুন।
ওর 23।
23। মেয়ের বাবার নাম কি?
বাবার নাম গোলাম দস্তগীর।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।
এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো। আর আপনার জীবনের এই সাহসী গল্প থেকেই তৈরি হবে ভালোবাসা দিবসের তিন নাটক। আপনার গল্পটি আমাদের পাঠান জিপিও বক্স নম্বর 4034 অথবা www.closeupbd.com অথবা closeupgolpo@gmail.com এ।